আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওয় সবাইকে স্বাগতম। আশা করছি সব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর মূল টপিক হলো ঢেঁড়শ চাষের ইতিকথা। ঢেঁড়শ চাষ সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। ঢেঁড়শ চাষ একটি ভালো চাষ। এটা কিন্তু আপনি প্রতি সপ্তাহে 2 থেকে 3, মিনিমাম 3 দিন আপনি বাজারজাত করতে পারবেন ঢেঁড়শ। কেননা আজকে যদি ঢেঁড়শ বাজারজাত করেন, আবার একদিন মধ্যে থাকবে, আবার পরের দিন আপনার তোলা লাগবে। এভাবে কিন্তু প্রতি সপ্তাহে 3 দিন আপনি হাটে বিক্রি করতে পারবেন এবং অধিক মুনাফা অর্জন করতে পারবেন। এবার আসা যাক ঢেঁড়শ কখন বপন করবেন। ঢেঁড়শ বপন করার উপযুক্ত সময় হলো এখন আপাতত এপ্রিল চলছে, মার্চের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের ভিতরেই ঢেঁড়সটা আপনি জমিতে রোপণ করতে পারবেন। যে বীজগুলো বাজারে কিনতে পাওয়া যায়, ভালো একটা জাতের বীজ কিনবেন, সে বীজগুলো কিন্তু বপন করবেন। ঢেঁড়সের ফুলগুলা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে। এগুলা কিন্তু এই গাছের বয়সটা আপনার 1.5 মাস মতো হচ্ছে। এগুলা থেকে কিন্তু প্রচুর ফুল, যে ফুলটা ফুটছে এই ফুলগুলো কিন্তু একটাও মিস হয় না। ঢেঁড়সের পরাগায়নটা কিন্তু খুব ভালো হয়। আপনার ঢেঁড়সের পরাগায়নটা কিন্তু ফুলের ভিতর থেকেই অনেকটা হয়ে যায় এবং কিছুটা আপনার হয় এই যে মৌমাছি বা বিভিন্ন কীট পতঙ্গর মাধ্যম থেকে। এবং ঢেঁড়সের আপনার যত্ন নিলে কিন্তু প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করা সম্ভব হবে। এই জমিটা দেখছেন প্রচুর পরিমাণে ঘাস বেঁধে গিয়েছে, পাশে এবারে গোরস্থান ময়দান দেখা যাচ্ছে। এই ঢেঁড়সটা কিন্তু একদম গোরস্থানের সাথেই জমিতেই লাগানো হয়েছে। ঢেঁড়স কিন্তু অত্যন্ত সুস্বাদু একটি তরকারি, এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। ঢেঁড়শ চাষের তেমন কোনো খরচ মোটামুটি নাই। জমি চাষ করার পরে বীজ লাগিয়ে দিলেই কিন্তু গাছ হতে থাকে এবং দুই একটা সেচ দিলে দেখা যাচ্ছে আপনার গাছ লাগানো বীজ বপনের 1 মাসের মাথায় আপনি ঢেঁড়সটা বিক্রি করতে পারবেন। বাজারজাত করার উপযুক্ত হয়ে যায় তখনই। এটা কিন্তু অনেকদিন এই জমিটার ঢেঁড়সটা বিক্রি চলছে এবং গাছগুলো অনেক সুন্দর রয়েছে। এবং এটা কিন্তু ওষুধ অনেকটা কম লাগে, সারও কম লাগে। প্রচুর পরিমাণে ফুল জালি দেখা যাচ্ছে গাছে। যেখান থেকে এই যে এই বুটাটা থেকে ভাঙা হয়ে গিয়েছে, এবার কিন্তু এই যে এটা কিন্তু আবার কাল পরশু ভাঙা যাবে, তারপরের দিন আবার উপর করে ওইটা ভাঙা যাবে। এভাবে কিন্তু ঢেঁড়স আপনি প্রতিনিয়ত বাজারজাত করতে পারবেন। এবং এখন যে বর্তমান বাজার দাম অনেক ভালো ঢেঁড়সের, তবে চাইলে অনেকেই ঢেঁড়স চাষ করে স্বাবলম্বী হতে পারেন।
ঢেঁড়শ চাষটা কিন্তু খুব ভালো চাষ। এবারে কিন্তু এটাই কিন্তু অনেক পরিমাণে রোগ বালাই আছে, যেমন এটা কুকড়ানো রোগ লাগে, পাতা কুকড়িয়ে যায় একটা ভাইরাস। এই ভাইরাসটা রোধের জন্য কিন্তু যেসব ছত্রাকনাশক কীটনাশক পাওয়া যায় সেগুলো বাজার থেকে কিনে আনতে হবে। সব কীটনাশক দিলে কিন্তু এগুলো সব ভালো হয়ে যাবে। ঢেঁড়শ চাষ করতে পারেন। দেখেন কত বড় বড় হয়ে গেছে এগুলা, এমন কিন্তু সম্পূর্ণ জমির ভিতরেই আছে। তো ঢেঁড়শ চাষটা করে অনেকেই আজ কিন্তু স্বাবলম্বী হয়ে যাচ্ছে, চাইলে আপনারাও করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।